আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে দুইশো আশি ডিমের একটা সেমি অটোমেটিক স্টিল বডি ইনকিউবেটরের ভিডিও নিয়ে আসলাম। মেশিনটা আমি নিজের জন্য তৈরি করেছিলাম, কিন্তু এক ভাই পছন্দ করে উনি একটু পরে আসতেছে, মানে রাস্তায় আছে, নিয়ে যাবে আমাদের পার্শ্ববর্তীর এক ভাই। তো মেশিনটা বানানোর পরে ভিডিওটা করলাম। ভিডিওটা যদি কারো ভালো লাগে দেখেন, হয়তো কোনো কাজে আসতে পারে, বা এরকম করে যদি কেউ বানাতে চান বানাতেও পারবেন। আবার এ ধরনের মেশিন যদি কেউ ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা স্বল্প মূল্যে সেল দিতে পারবো, ডেলিভারি দিতে পারবো। তো দেখেন মেশিনটা স্টিল বডি, দুই পাশে প্লেন শিট, আমরা যেভাবে বরাবর স্টিল বডিগুলো তৈরি করি, দুই পাশে শিট, মাঝখানে এই যে কক শিট, দুই পাশে শিট, মাঝখানে কর্ক শিট। এখানে ডিমগুলো হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে, ডিমগুলো হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে। এই প্রতিটা ট্রেতে সত্তরের বেশি, অর্থাৎ আপনার আশিটার মতো করে ডিম ধরবে দেশি মুরগি প্রতিটি ট্রেতে। তো এখানে তিনটা ট্রে দেওয়া আছে, আর নিচে যে ফ্লোরটা আছে এখানেও আপনার আশি পঁচাশি নব্বইটার মতো ডিম ধরবে। এভারেজে দুইশো আশিটা আমি হিসাব করেছি। তো মেশিনটা এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের একটা কন্ট্রোলার, এর সাথে একটা হাইগ্রোমিটার দেওয়া হবে। আর এটা আপনার তাপমাত্রা ওভারহিটিং দুটাই কন্ট্রোল করে। তিনটা বাল্ব ব্যবহার করেছি, তিনটা কুলিং ফ্যান ব্যবহার করেছি তাপগুলো ভালোভাবে ছড়ানোর জন্য। তো সব কিছু মোটামুটি ঠিক আছে, আল্লাহর রহমতে ভালো রেজাল্ট আসবে আশা করি। এই ধরনের মেশিন যদি আপনাদের কারো লাগে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, উপরে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে কল দিতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া। ডেসক্রিপশন বক্সে পুরো ঠিকানা দেওয়া থাকবে। দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর এই মেশিনটার কন্ট্রোলার যেটা, কন্ট্রোলারের পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক বছরের মধ্যে কন্ট্রোলার নষ্ট হলে আমরা সরাসরি চেঞ্জ করে দেবো। এছাড়া যে পার্টসগুলো আছে এগুলো নষ্ট হলে আপনাদের নিজ দায়িত্বে কিনে নিতে হবে। যেমন এখানে পার্টসের ভিতর আছেই হলো একটা কুলিং ফ্যান, কুলিং ফ্যানগুলো বাজারেই পাওয়া যায়, হোল্ডার এগুলো বাজারেই পাওয়া যায়। এছাড়া আর বেশি অতিরিক্ত কিছু নাই এর ভিতরে। তো এটা নষ্ট হলে আপনার দোকান থেকে সংগ্রহ করে নিতে হবে। আর কন্ট্রোলার যেটা, ওটা নষ্ট হলে আমরা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো। তো এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। যারা এ ধরনের মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের প্রতিটি এলাকায় আমরা পাঠা পাঠাতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, ভিডিও বেশি বড় করার প্রয়োজন নাই। সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।